পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছেন শচীন টেন্ডুলকার। সেখানে রাস্তায় কয়েকজনকে ক্রিকেট খেলতে দেখেন। গাড়ি থেকে নেমে পড়েন শচীন, চলে যান তাদের কাছে। শচীনকে দেখে অবাক হয়ে যান স্থানীয় মানুষ। তাদের কাছ থেকে ব্যাট চেয়ে খেলতে শুরু করে দেন শচীন। বেশ কয়েকটি বল খেলেন তিনি। কখনো স্ট্রেট ড্রাইভ, কখনো কভার ড্রাইভ, আবার কখনো সুইপ মারতে দেখা যায় তাকে। চোখের সামনে শচীনকে দেখতে পেয়ে আনন্দ ধরে রাখতে পারছিলেন না স্থানীয়রা। রাস্তায় যাতে যানজট না হয় তার জন্য শচীনকে ঘিরেছিলেন সেনাবাহিনীর জওয়ানরা। পরে সবার সঙ্গে ছবি তোলেন শচীন। এই পুরো ঘটনার সাক্ষী থাকেন তার স্ত্রী অঞ্জলি ও কন্যা সারা তেন্ডুলকার। পরে কাশ্মীরের একটি ব্যাট প্রস্তুতকারক কারখানায় যান শচীন। ভারতের সবথেকে ভালো মানের ব্যাট কাশ্মীরে উইলো কাঠ থেকে তৈরি হয়। সেখানে গিয়ে ব্যাট তৈরি হওয়ার পদ্ধতি দেখেন শচীন। একটি ব্যাট নিয়ে কারখানার মালিকের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় তাকে। সেই ব্যাটে করে কয়েকটি বল খেলেও দেখেন শচীন। শচীন তেন্ডুলকারকে ব্যাট হাতে দেখে বেশ আনন্দ উপভোগ করেছেন কাশ্মীরের স্থানীয় বাসিন্দারা।